আমরা এখন আছি গোপালগঞ্জের একটা প্রত্যন্ত অঞ্চলে এবং আমার সামনে যিনি বসা আছে তিনি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার প্রাক্তন প্রেমিক। 3 বছরের সম্পর্ক ছিল তাদের। ভাই অনেক কথাই আমার সঙ্গে শেয়ার করেছে এবং আজকে তার মুখ দিয়ে আমরা জানবো এই ঘটনা। আসলে তিনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না, তারপরও অনেক রিকোয়েস্ট করে তাকে আনা হলো এবং এই পরিস্থিতিতে আমারও আনতে কষ্ট হচ্ছিল। তারপরও অনেকে জানতে চাচ্ছে যে সুস্মিতা সাহার প্রেমিক তাকে আনা হোক, সেই জন্য আমরা ভাইকে সামনে আনলাম। তো ভাই, আপনার মুখ দিয়ে আমরা জানতে চাচ্ছি যে আসলে আপনার সঙ্গে সুস্মিতা সাহার কিভাবে পরিচয় এবং একটু যদি খুলে আমাদের বলতেন।
আসলে 3 বছরের রিলেশন ছিল স্কুল লাইফেই। তখন ক্লাসটা ছিল 9। তখন তার সঙ্গে আমার রিলেশন হয়েছিল। 3 বছর যাবত রিলেশন করছিলাম। যখন আমি তখন বেকার ছিলাম, হয়তো তখন সে আমার সঙ্গে, তার সরকারি চাকরি ছিল।
হ্যাঁ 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 ভাই, আপনি বলতে চাচ্ছেন যে তার ফ্যামিলি সরকারি চাকরিজীবী দেবে, এটা আপনি আমার সঙ্গে আগেও শেয়ার করেছেন। তো আমরা এখন একটা ব্যাপার জানতে চাচ্ছি যে মানে আপনার সঙ্গে সুস্মিতা সাহার মানে যে মানে প্রেম ভালোবাসা আগানোর ব্যাপারে কি মানে সুস্মিতার মানে ওইখানে বাধা ছিল না তার ফ্যামিলির বাধা ছিল, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, ওইখানটায় বাধা ছিল ওর ফ্যামিলির, কিন্তু এটা তো স্বাভাবিকই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি আমাকে বলছেন, কিন্তু এটা একটু অডিয়েন্স জানুক। হ্যাঁ বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাভাবিকই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তার বাবা মা রাজি ছিল না, তার জন্য সে আমার সঙ্গে ই করছিল। তারপরেও সে বলছিল পালানো কথা, কিন্তু আমার তো সেটা ইয়ে ছিল না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু তার বাবা মা ই করছিল, পরে আমার তো আর কিছু করার ছিল না তখন।
আচ্ছা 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 ভাই, এখন আপনি একটু জাতির উদ্দেশ্যে কিছু কথা বলবেন যে এই যে ধরেন মেয়েকে সরকারি চাকরি বা কোটিপতি হাজব্যান্ড বড় বাড়ি দেখে এই যে মেয়েদের বিয়ে দেয়, বিয়ে দেওয়ার পরে এই যে যে অবস্থা হলো, এখন যদি একটা বেকার খেটে খাওয়া ছেলের সঙ্গে বিয়ে দিত তাহলে হয়তো এই পরিস্থিতি না হতো। তো এই বাবা মা, এই গার্জিয়ানদের উদ্দেশ্যে আপনার কিছু কথা যদি একটু বলতেন।
এটা হলো তার বাবা মা তো একটা শিক্ষিত বা একটা ইসের একটা ছেলেই, সরকারি জব করা ছেলেই করবে, বেকার ছেলের কি দেয়।
হুম হুম না, বেকার ছেলেকে দেবে না সেটা আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু এই যে যে ঘটনা ঘটলো, হয়তো একটা বেকার ছেলের সঙ্গে বিয়ে দিলে হয়তো এই ঘটনাটা নাও ঘটতে পারতো। এখন এই ব্যাপারে আপনি কি বলছেন? আমি বলছি না যে আপনার সঙ্গে তার বিয়ে হলে যে তার মানে সুখী হতো, ব্যাপারটা এরকম না। যে কোনো একটা বেকার ছেলে যদি ফ্যামিলিতে এই যে মা পলাশ সাহা, তার মায়ের যে ব্যাপারটা, যে সে মাকে খুব ভালোবাসে, সেটা বউয়ের পছন্দ হয় না, বা বউকে ভালোবাসলে মায়ের পছন্দ হয় না, এটা হয়তো আপনার সঙ্গে বা অন্য কারোর সাথে হলে না হতে পারতো।
হুম হুম হুম।
আমরা এই ব্যাপারে একটু কিছু জানতে চাচ্ছি।
আসলে ও যখন তোমার ওর হাজবেন্ড তো জব করতো, হয়তো বা ও বাসায় থাকতো, মানে ও যখন ওই সুস্মিতা ও বাসায় থাকতো তখন ওর ইসের সঙ্গে কথা কথা আমার সঙ্গে হতো মাঝে মধ্যে।
Yes yes হুম
কিন্তু তার যে মানে হাজবেন্ড ওর মার কথা শুনতো আর কি। মানে
yes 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 yes, এটা তো আমরা সবাই জানি। কিন্তু ভাই এখন একটা প্রশ্ন, এই যে মানুষজন অনেকে বলছে যে তার আসলে মা আসলে অনেক খারাপ, তার মায়ের ব্যবহারের কারণে সুস্মিতার এরকম মানে ঘটনা ঘটেছে। এখন সবাই তো বলছে মার খারাপ, এখন আপনার কি মনে হয় কোনো মা কি চায় যে তার ছেলের এরকম অবস্থা হোক? অন্তত আমরা একটু আপনার মুখ থেকে একটু শুনতে চাচ্ছি।
আসলে আসলে চায় না, কিন্তু সে আমার যেটা বলছে আর কি, আমি তো কখনো যাই নাই তাদের বাসাতে, আমি যতটুকু শুনছি আর কি, সেই তো আমারে বলছে যে ওর মা মানে আর কি ওটা পছন্দ করতো না, আর হুট করে কথা বলতো, হয়তো বা তার হাজবেন্ডের সঙ্গে কথা বলছে, তাও বলতো যে সে অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলছে বা কিছু করছে, এটাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা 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 এই যে এখনকার কি সব শাশুড়িগুলোই কি এরকম হচ্ছে যে সমাজে তো অনেক জায়গায় দেখা যাচ্ছে অনেক জায়গায় ছাড়াছাড়ি হচ্ছে, বা পলাশ সাহার মতো এই যে হাজারো পলাশ সাহাও কিন্তু আমাদের অনেক প্রত্যন্ত অঞ্চলে আছে, এটা আমরা জানি না। তো এই যে ঘটনাগুলো ঘটছে আসলে এইগুলো কি আসলে ঠিক? মানে যে যার সাথে প্রেম করে হয়তো তার সাথে যদি বিয়ে হতো, বা আমি বলছি না আপনার সাথে বিয়ে হতো, বা এরকম ধরেন অনেক মেয়ে তো যদি যার সাথে ভালোবাসে তো তার সঙ্গে বিয়ে হলে কি এরকম ঘটনা ঘটার কোনো সম্ভাবনা ছিল? আপনার এই ব্যাপারে কি মনে হয় যদি একটু বলতেন।
আসলে এটা এটা আসলে এটা বলা যায় না কখন কি হয়। তারপরও দুজনের মনের একটা মিলন থাকা লাগবে ঠিকই, কিন্তু তুমি যদি চাইলে একটা মেয়ে অনেক কিছুই করতে পারে, সেটা তার যদি সংসার করা।
হ্যাঁ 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 আর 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 ভাই ওই ব্যাপারটা ওই যে আপনি বলছিলেন যে চাইলে যে আসলে গরিব ফ্যামিলিতে অনেক মেয়ে সুখী থাকে, আবার বড় লোকের, হ্যাঁ সেটা একটু বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে বড় লোকের ঘরেও সুখী থাকা যায়, গরিবের ঘরেও সুখী থাকা যায়, তখন সেটা।
হ্যাঁ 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 আবার অনেক সময় দেখা যায় যে বড় লোকের ঘরেও সুখী থাকে না, বা অনেক আছে দিন এনে দিন খায় কিন্তু সুখী থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় লোকের ঘরেও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা তো অনেকেই সুখী আছে, সেটা সেটা তো সবাই জানে।
আচ্ছা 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 এইটা এটা হ্যাঁ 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 আচ্ছা, কিন্তু এই একটা বাচ্চা মেয়ের সাথে কি হয়ে গেল ভাই? আসলে আসলে ভাই দেশবাসীর এখন একটাই প্রশ্ন, আমি বলবো যে সমস্ত দেশবাসী এখন পলাশ সাহার মাকে যেভাবে দোষ দিচ্ছে যে তার মায়ের জন্য আসলে পলাশ সাহা এইভাবে হচ্ছে, সেখানে তার বউর কোনো দোষ নেই। এখন আপনার প্রাক্তন প্রেমিকা, তো সেই হিসেবে আপনার কি স্টেটমেন্ট? শুধুই কি এখানে মায়ের দোষ, বউর কি এখানে কোনো দোষ নেই?
আসলে আসলে এটা এটা একটা ভুল কথা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আহ, সে আমার প্রেমিকা ঠিক আছে, কিন্তু তাই সে জন্য যে তার যে আমি চাপাই গাইবো এটা অবশ্যই ঠিক না।
আচ্ছা আচ্ছা হুম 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 রাইট রাইট হ্যাঁ
কিন্তু আমি যেহেতু মায়ের ছেলে, আমারও তো মা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ সেটা আমরা একটু শুনতে চাচ্ছি।
সেটা আমি আসলে বলতে চাচ্ছি যে শুধু তার শুধু তার মায়ের দোষ নাই, কখনো এক এসে কখনো ইয়ে হয় না, কিন্তু সে সুস্মিতারও দোষ আছে।
আচ্ছা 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 অবশ্যই অবশ্যই ভাই, সেটা কিন্তু এই যে দোষ ত্রুটি কিন্তু সবাই ঢালাও ভাবে যে আপনি কিন্তু প্রথমেই আমার সঙ্গে সুস্মিতার অনেক ভালো ভালো আমার সঙ্গে বলেছেন, সেটা হয়তো এই ক্যামেরার সামনে এখানে বলেননি, সেটা হয়তো এখন হয়তো ভিডিও অত বড় করা যাচ্ছে না বা অত ভালো বলা যাবে না, কিন্তু হয়তো আপনার যে সে মানে সবাই যে ঢালাও ভাবে এখন আপনি যেটা সুস্মিতাকে আপনি যেভাবে চেনেন সেভাবে তো আর পাঁচজন তো চিনবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা একটু সুস্মিতা সম্পর্কে জানবো।
আচ্ছা ভাই, এইবার আমাদের প্রশ্ন একটা যে আসলে সুস্মিতার সঙ্গে আপনি রিলেশনে থাকাকালীন ওর কি কখনো দেখেছেন যে ওর উচ্চবিত্ত ছেলেদের টার্গেট করা বা তাদের সঙ্গে মানে খুব একটু মানে উচ্চাবিলাসী উচ্চাকাঙ্ক্ষী লাইফ লিড করা, এটা কি আপনি দেখেছেন?
হ্যাঁ, এটা ওর ভিতরে একটু ছিল, কিন্তু তারপরও আমি ওকে দেখছি যে ও মানে একটু বেশি মানে একটু ওভার স্মার্টের ইয়ে করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন ধরো যে পশ টাইপের ছেলে যারা, এদের একটু বেশি পছন্দ করতো।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরও আমি দেখতাম মানে একটা ভালো একটা ছেলে বাইক নিয়ে আসলে বা প্রাইভেট কার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইক বা কোনো ছেলের হাতে আপনি বলছিলেন যে একটা ছেলে ওই যে ডিএসএলআর বা বাইক টাইক নিয়ে আসছিল, একটা ছেলেকে দেখে আসলে মানে ওর ভিতরে একটা উচ্চাকাঙ্ক্ষা একটা ভাব আছে সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই। হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা আচ্ছা। তো হৃদয় ভাই, আপনি আমাদের এবার বলবেন যে দেশবাসীর একটা প্রশ্ন যে পলাশ সাহা এবং তার ওয়াইফ এই যে সুস্মিতা, তো তাদের এজ ডিফারেন্স 15-16 বছর, তো এই কারণে কি তাদের ভিতর কোনো ডিস্টেন্স, কোনো রকমের দূরত্ব তৈরি হয়েছে? বা যখন আসলে ও বিয়ে করে সুস্মিতা পলাশকে, তখন কি আসলে এত বয়সের ছেলেদের সাথে আসলে ও বিয়ে করবে কিনা, ও কোনো মানে দোটানায় ছিল কিনা?
আসলে ওর তো তোমার বড় লোক ছিল ছেলেটা, জব করতো, তখন যখন যেটা চাচ্ছিল তখন সেটা দিচ্ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আমার মনে হয় যে সুস্মিতা যে বয়সে বিয়ে করতে ওর মনে হয় ওটা বুঝতে পারেনি যে আসলে বয়সের গ্যাপটা।
হ্যাঁ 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 হ্যাঁ, বয়সের যে ডিফারেন্সটা ওইটা বুঝতে পারি নাই, কিন্তু হয়তোবা ও তখন আবেগে আবেগে ছিল, আবেগে এগুলো আবেগে করছে, তখন ওর বয়সও কম ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তারপর যখন আইফোন চাচ্ছে আইফোন দিচ্ছে, আইফোনের বিষয়টা, ডিএসএলআর চাইলে ডিএসএলআর দেয়, যখন যেটা চাচ্ছে তখন সেটা, বলো রেস্টুরেন্টে খাইতে নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আচ্ছা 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 আচ্ছা, এই কথাগুলো আপনি আমাকে আগেও বলছেন, কিন্তু মানে অডিয়েন্স একটু এই ব্যাপারগুলো জানতে চাচ্ছে যে তার ভিতরে একটা উচ্চাকাঙ্ক্ষা একটা ব্যাপার ছিল, যে একটা মানে সবসময় একটা ব্যাপার ছিল তার ভিতর, সেটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আমাদের এইবার প্রশ্নটা হচ্ছে যে এই যে হৃদয় এই যে মানে আমাদের যে পলাশ সাহার যে মা, তো মা এই যে বউয়ের এবং ছেলের সম্পর্কে যেখানে ইন্টারফেয়ার করতো বিভিন্ন জায়গায় গিয়ে, তো এটা আপনি মানে কিভাবে দেখছেন শাশুড়ির এই ব্যবহারটাকে?
আসলে এটা আমি মানে মায়ের পক্ষ আমি নিতে পারতেছি না, কারণ এইখানে সে নতুন একটা
আচ্ছা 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 আচ্ছা
জীবনে গেছে, হয়তো তার মায়েরও বোঝা উচিত ছিল যে সবসময় ছেলেরা যে হাত করতে হবে বা কিছু করতে হবে, এইটা কিন্তু আমার আসলে পছন্দ না।
আচ্ছা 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 আচ্ছা
আসলে তার তো একটা নিজের একটা ইয়ে ছিল।
আচ্ছা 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 ভাই,
আসলে মেয়ের সঙ্গে যখন বিয়ে করা হয় তখন তার তার যে ইসের তার যে হ্যাঁ ওয়াইফের যে একটা হ্যাঁ কোয়ালিটি যে টাইমটা, এটা তো অবশ্যই দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, হাজব্যান্ড আর ওয়াইফের একটা কোয়ালিটি একটা টাইম থাকে, কিন্তু হ্যাঁ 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 অবশ্যই দিতে হবে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে শাশুড়ি হয়তো তারা কোথাও হানিমুনে গেলে সেখানে যাচ্ছে, বা ছেলেকে মানে যে একান্ত বশ করে রাখার যে একটা ব্যাপার, তো আপনি এটার পক্ষে না বিপক্ষে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মা আছে, মায়ের একটা জায়গায়, হ্যাঁ।
এটা আমি মায়ের পক্ষ নিতে পারতেছি না, কারণ এটা তো তাদের জন্য এটা তো মায়ের পক্ষ থেকেই করাই উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই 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 মায়ের পক্ষ থেকে, রাইট রাইট রাইট।